হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েস ফেয়ারের প্রতিষ্ঠাতা। ভিউয়ার্স, আজকে চলে আসছে দেখেন চাদরের মেলা হচ্ছে আমাদের চয়েস ফেয়ার শপটা। চাদরের হাজার হাজার হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার আজকে চলে আসছে। এছাড়াও কিন্তু অল টাইম আমাদের গোডাউনে, আমাদের শপে চাদরের বিশাল সমাহার থাকে। আপনারা যারা চাদর নিয়ে বিজনেস করতে চান, অথবা সরাসরি চলে আসুন অথবা ঘরে বসে অনলাইনে অর্ডার করুন। সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে 310 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এই মুহূর্তে এই সিজন টাইমে একটু সরাসরি আসলে বেশি বেটার হয়। আর চাদরের প্রাইস 350, 350, 350। দুটা বালিশের কাভার একদম রেডি করা, একদম রেডি করা, খুবই চমৎকার। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে চাদরের, মাত্র 350 টাকায়। সরাসরি চলে আসুন আমাদের চয়েস ফেয়ার শপে। এটা হচ্ছে ইসলামপুরে একরামদ্দীন প্লাজা, ঢাকা ইসলামপুর একরামদ্দীন প্লাজা আন্ডারগ্রাউন্ডে 1 নম্বর দোকান। আমাদের শপের নাম চয়েস ফেয়ার। দেখেন আমি জাস্ট আজকে কয়েকটা কালার দেখাই দিব। দেখেন আজকে আমি চমৎকার একটা কালার আপনাদের খুলে দেখাই দিব। দেখেন খুবই চমৎকার কিন্তু 7 ফিট বাই 7 ফিট এই চাদরগুলো দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা হচ্ছে 5 ফুলের, এটা হচ্ছে 5 ফুলের 7 ফিট বাই 7 ফিট, 7 ফিট বাই 7 ফিট 5 ফুলের বাটিক বিছানা চাদর মাত্র 350 টাকা। এই দেখেন এটা হচ্ছে কাভারটা, কাভারটা একদম রেডি করা, একদম রেডি করা কাভার, খুবই চমৎকার। আমরা এটা আরেকটা কালার দেখবো। দেখেন আরেকটা বাংলা লিঙ্ক কালার, দেখেন আরেকটা হচ্ছে বাংলা লিঙ্ক কালার, খুবই চমৎকার। 7 ফিট বাই 7 ফিট, দুটো বালিশের কাভার একদমই রেডি করা, মাত্র 350 টাকা। দেখেন মাত্র 350 টাকায় এই বাটিক বিছানা চাদরগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 350 টাকা। দেখেন মাত্র 350 টাকায় বাটিক বিছানা চাদরগুলো দেখেন খুবই চমৎকার, একদম রং কস গ্যারান্টি। দেখেন এটা কাভারটা আমরা দেখাই দিব। এই যে হচ্ছে কাভারটা দেখেন একদম রেডি করা কাভার, একদম রেডি করা কাভার। আমরা এটা আরেকটা কালার দেখবো, এটা হচ্ছে সার্কেল বাটিক বিছানা চাদর মাত্র 350 টাকায় সার্কেল বাটিক বিছানা চাদর দেখেন মাত্র 350 টাকায়। এই দেখেন খুবই চমৎকার, মাত্র 350 টাকায় সার্কেল বাটিক বিছানা চাদর দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। আমরা এটার কাভারটাও বানানো দেখেন, এই যে একদম হচ্ছে রেডি করা কাভার, দেখেন একদম রেডি করা কাভার। তাই দেখেন এই যে হচ্ছে কালারগুলো, আপনারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।